রাজশাহী-ঢাকা মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীদের বিক্ষোভ। কোটা সংস্কার আন্দোলনে দেশব্যাপী শিক্ষার্থীদের হামলা ও হত্যার প্রতিবাদে এবং নয় দফা বাস্তবায়নের দাবিতে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে রাজশাহী-ঢাকা মহাসড়ক অবরোধ করে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটা থেকে ছাত্র ও জনতা মহাসড়কে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে শুরু করেন। বৃষ্টি উপেক্ষা করেই সমাবেশ স্থলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, আইনজীবী ও শ্রমিক সহ সর্বস্তরের মানুষ অংশ নিচ্ছেন। সকাল পৌনে একটায় মিছিলটি রুয়েট গেট থেকে শুরু হয়ে তালাইমারি ও কাজলা ঘুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে আসার পর সেখানে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। এ সময় পুলিশের ব্যাপক উপস্থিতি থাকলেও মিছিলে বাধা দিতে দেখা যায়নি। এ সময় আন্দোলনকারীরা স্লোগান দিয়ে সরকারের পদত্যাগ চান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষক ডাক্তার সালেহ হাসান নকিব বলেন, ছাত্র জনতার মিছিলে মানুষের ঢল নেমেছে। আমার ছাত্রদের নয় দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন আছে। ছাত্র জনতার জয় অবশ্যম্ভাবী।
একা একা হবে না, দলে থাকতে হবে, একা হবে না।
Report Mohammad Sifat Rana, N A N T V, Rajshahi.